হযরত সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম উনি অসুস্থ, জ্বর, শরীর পুড়ে যাচ্ছে, উনি ডান কাতে শুয়ে আছেন, আরাম ফরমাচ্ছেন। এমন সময় মালাকুল মউত আজরাইল ফেরেশতা ওনার কক্ষে, ওনার হুজরায় প্রবেশ করেছেন। উনি ডান কাতে অসুস্থ, শরীরে জ্বর আছে, অসুস্থ, ডান কাতে শুয়ে আছেন। তো আজরাইল আলাইহিস সালাম ওনার ঘরে প্রবেশ করেছেন। উনি চেহারার দিকে তাকিয়ে বললেন, কে ভাই? তো আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি আজরাইল, আল্লাহর পক্ষ থেকে এসেছি। যেই না এ কথা বলা, ডান কাতে শুয়ে আছেন, বাম হাতে একটা থাপ্পড় মেরে দিয়েছেন আজরাইলকে। এমন থাপ্পড় মেরেছেন, আজরাইলের একটা চোখ ঠিকরে বেরিয়ে গেছে। এরকম কি বলে রাগী নবী ছিলেন। যেমন কথা প্রবাদ বাক্যে আমরা বলে থাকি না, যেমন রূহ তেমন ফেরেশতা, বাস্তবতার সঙ্গে এর কিছু মিল আছে। তো যখন যে জামানায় যেমন জালিম বাদশা ছিল, যেমন জালিম মানুষ ছিল, যেমন ঘাড় বেঁকা জাতি ছিল, সেই প্রেক্ষাপটে সেইভাবে সেই ঢাঁচে আল্লাহ তাবারক তাআলা নবী পাঠিয়েছেন। সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামের ব্যাপারে বলা হয়েছে যে তোমার রূহ কবজ করার জন্য আল্লাহ তাবারক তাআলা আমাকে পাঠিয়েছেন। আজরাইল ফিরে গেলেন, ইয়া রব্বি আল্লাহ, আপনার হাবিবের কাছে পাঠিয়েছেন, এমন এক নবীর কাছে, আমার মেরে কি হাল করেছে দেখুন। আল্লাহর কুদরত, আল্লাহ তাবারক তাআলা আবার ঠিক করে দিলেন, ফের যাও যাও, আমার হাবিব কি বলে দেখো, আমার হাবিব কি বলতে চায় শুনে এসো, তার অভিমত জানো, সে কি বলতে চায় এবং সে তোমাকে মারলো কেন। তো আবার পুনরায় আজরাইল সালাম ফিরে এলেন। আসার পর দ্বিতীয়বার যখন প্রবেশ করেন, যে মিস্টেকটা করেছিল সেই মিস্টেকটা আর করেনি, সালাম দিয়ে প্রবেশ করেছেন। মুসা আলাইহিস সালাম মারলেন কেন? যে আমি একজন আল্লাহর নবী, আল্লাহর হাবিব, আল্লাহর দোস্ত, আমার ঘরে প্রবেশ করছো, মুখে সালাম নেই, বেয়াদব। তো চড় মেরেছিল কোন হাতে? ডান কাতে শুয়েছিলেন অসুস্থ, চড় মেরেছিল কোন হাতে? বাম হাতে। তাতে আজরাইলের পরিণাম কি হয়েছে? একটা চোখ ঠিকরে বেরিয়েছে।
তো সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, তোমার অভিমত কি? তোমার রূহ কবজ করার জন্য আল্লাহ তাবারক তাআলা আমাকে পাঠিয়েছেন, চলে যেতে হবে। বলছি, এখনই আমার উম্মতকে, এই জাতিকে ছেড়ে চলে যাব, এদের উপায় কি হবে? এই মুহূর্তে আমি যাব না। তখন আল্লাহর পক্ষ থেকে জানানো হলো যে আমার হাবিবকে বলুন যে একটা বকরির ওপরে বা মেষের পিঠের উপরে হাত রাখতে, আর ওনার হাতের ভিতরে যত লোম পড়বে তত হায়াত ওনার বাড়িয়ে দেয়া হবে। এ কথা যখন ওনাকে বলা হলো, শোনানো হলো, উনি চিন্তা করে, বিচক্ষণ মানুষ তো, আল্লাহর নবী মানে, হ্যাঁ, যে যদি আমার হাতে কোটি কোটি লোম পড়ে, তারপরেও তো সেই দিন একদিন, সেই সময় একদিন ফুরিয়ে যাবে, তারপরেও তো আমার যেতে লাগবে, তাহলে আমার বিলম্ব কেন আর দেরি কেন? সেই যখন আমার দুদিন পরে যেতে হবে, যেতেই যখন হবে, তো দুদিন পরে কেন? তো আজরাইল আলাইহিস সালাম ওনার মনের মধ্যে একটা ভয় এসে গেছে নবীকে দেখে, চড় খেয়ে বেয়াদবির জন্য ওনাকে কৌশলে রূহ কবজ করা হয়েছে। উনি এক সফরে গেছেন, সফর থেকে ফিরছেন, পথিমধ্যে দেখা গেছে যে চারজন ব্যক্তি গোর খুলছেন। তো উনি সেই পথ দিয়ে আসছেন, বলছে ভাই এখানে ফাঁকা মাকা জায়গায়, মানবহীন জায়গায়, এখানে তোমরা কে মারা গেছে, কার জন্য গোর খোলা হচ্ছে এখানে? তো গোর যারা খুলছে তারা কারা? ফেরেশতারা। ফেরেশতারা বলছেন আপনার মতো একজনের জন্য গোর খোলা হচ্ছে। কার জন্যে? আপনার মতো একজনের গোর খোলা হচ্ছে, ঠিক আপনার মতো। ফেরেশতারা মিথ্যা কথা বলেছে। আপনি একটু শুয়ে দেখুন তো মাপটা ঠিক হয়েছে কিনা, একটু মেপে দেখি আমরা মাপটা ঠিক হয়েছে কিনা, একটু শুয়ে দেখি। আল্লাহর কুদরত, আল্লাহর ইশারা, আল্লাহর কারিশমা। হ্যাঁ, মুসা আলাইহিস সালাম ঠিক আছে, আমি দেখছি মাপটা ঠিক হয়েছে কিনা। উনি শুনলেন, কেতাবের মধ্যে এসেছে ওনাকে জান্নাতি ফল একটা খেতে দেওয়া হয়েছে। কি খেতে দেওয়া হয়েছে? জান্নাতি ফল একটা খেতে দেওয়া হয়েছে যে আপনি এটা খান। হ্যাঁ, তো উনি ওটা খাওয়ার পরে ওনার মনের মধ্যে, চেতনার মধ্যে, চিন্তার মধ্যে এমন একটা ভাব এসে গেছে, ঘুমের ভাব এসে গেছে, ওই কবরে যা শুয়েছেন শুয়েছেন, আর ওঠেননি, ওখানেই ওনার রূহ কবজ করা হয়েছে। যাই হোক, যে কথা আমি বলতে বলতে এত দূরে এলাম, তো আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে হায়াত বেঁধে দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। একদিনে হায়াত শেষ হয়ে যাবে। আমরা তো প্রত্যক্ষ দেখছি চোখের সামনে, আমার দাদু দাদি, নানা নানি, চাচা চাচি, তারা সব চলে যাচ্ছে আমাদের সামনে। আমরা কাঁধে করে নিয়ে যাচ্ছি কবরস্থানে, আমরা কি বলে গোসল করাচ্ছি, আমরা কাফন পরাচ্ছি, আমরা দাফনস্থ করে আসছি।
কিন্তু এ কথা কেন আমি ভাবছি না, আমার মনকে ভাবাতে পারছি না যে একদিন এই সময় আমার জন্য আসবে, আমিও এই পালকিতে চড়ে চারজনের কাঁধে চড়ে এই একদিন নীরবনগরে এই উলুবনে বাঁশতলায় আমারও যেতে হবে। সেদিন আমার পরিবার পরিজন আমার কাছে কেউ থাকবে না, কেউ কোনো কাজে আসবে না, কারুর কোনো সেখানে প্রয়োজন হবে না, শুধু আমার নেক আমলটুকু আমার সঙ্গে সাথী হবে। সবাই যাবে আমার সঙ্গে, কিন্তু সব ফিরে আসবে, আমাকে একা রেখে সবাই ফিরে আসবে, এমনকি পিছন ফিরে তাকাবেও না। আমার সব থেকে আপনজন, যার সঙ্গে সারাটা জীবন পাশাপাশি কাছাকাছি এক বালিশে মাথা রেখে, যার দুঃখে দুঃখিত, যার ব্যথায় ব্যথিত, হ্যাঁ, যার কষ্টে আমি কষ্ট মনে করেছি, যার জন্য আমি কঠোর পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করেছি, সেই বিবিও কি বলবেন জানো? সেই বিবিও রাত্রে যদি আমি মারা যাই, সকালবেলা আমার লাশ ফুলে যাবে, গন্ধ বের হবে আমার লাশ থেকে। ওই বিবিও আমার বলবে, তোমরা তাড়াতাড়ি গোসল টোসল দিয়ে নিয়ে যাও, গন্ধ বের হচ্ছে আর টেকা যাচ্ছে না। এগুলো বাস্তবতার সঙ্গে মিল আছে কিনা তাই একটু ভেবে দেখুন। আমার কলিজার টুকরা সন্তান, আমার ঔরসজাত সন্তান, যার জন্য আমি না খেয়ে পাখির মতো মুখ থেকে বের করে তাকে খাইয়েছি, তাকে লালন পালন করেছি, মানুষমান করেছি, সেই সন্তানও বলবে আমার আব্বাকে তোমরা তাড়াতাড়ি নিয়ে যাও, আব্বার লাশ ফুলে গেছে, দুর্গন্ধ ছুটেছে, আর রেখো না বাড়িতে। এবং শরীয়তের হুকুম হচ্ছে মাইয়েতকে বিনা কারণে এক মুহূর্ত বিলম্ব করা উচিত নয়। মাইয়েতকে যথাসাধ্য চেষ্টা করা, যত তাড়াতাড়ি তাকে দাফনস্থ করা যায়। সম্মানিত উপস্থিতি, আমার বলার উদ্দেশ্য এই জন্য করে যে আমরা প্রত্যেকে মরণশীল, মরতেই হবে, এই মরণের হাত থেকে কেউ নিষ্কৃতি পাবো না। কিন্তু কি জোগাড় করেছি, কি সঞ্চয় করেছি সেই কবরের জিন্দেগির জন্য, যেখানে অন্ধকারময় কবর, যেখানে সাপ বিচ্ছু পোকামাকড়ময় কবর, যেখানে আমার বাচ্চা থাকবে না, বিবি থাকবে না, আত্মীয় স্বজন থাকবে না, আমার আহাল থাকবে না, আমার পরিবার পরিজন কেউ থাকবে না, আমার প্রতিবেশী থাকবে না, গ্রামবাসী মহল্লাবাসী কেউ আমার কাছে থাকবে না, আমি একা সেখানে অন্ধকার কবরের মধ্যে। যদি আমার ভালো আমল হয় তাহলে আমি সেখানে ভালো থাকবো, আর যদি আমার বদ আমল হয় সেখানে আমার পরিণাম কত ভয়াবহ হবে একটু কি ভেবে দেখেছি? দুনিয়াতে সামান্য একটু কাজকাম করতে গিয়ে যদি একটু আগরবাতি, যদি একটু মোমবাতির ছ্যাঁকা লাগে, কত জ্বালা করে, কত যন্ত্রণা করে, কত কষ্ট হয়, কত ডাক্তার দেখাতে হয়, ওষুধ খেতে হয়, ট্রিটমেন্ট করতে হয়। আর সেখানে আমার পুরো শরীরটা জাহান্নামে তীব্র আগুন দিয়ে পোড়ানো হবে, জ্বালানো হবে। সব থেকে পৃথিবীর সব থেকে বিষধর সাপকে দিয়ে সেখানে দংশন করানো হবে। সেখানে আমার পরিণাম কি হবে একটু কি ভেবে দেখেছি?
দুনিয়া পরে, আল্লাহর হুকুম আগে। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে কেন পাঠিয়েছেন এই ক্ষণস্থায়ী জীবন আর জিন্দেগি দিয়ে, সময় দিয়ে? আল্লাহ তাবারক তাআলার হুকুম মান্যতা করার জন্য। আর যদি আল্লাহর হুকুম মেনে যেতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শের মধ্য দিয়ে যদি জীবন যাপন করি, তাহলে এহ জগতেও আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সুখময় এবং শান্তিময় করবেন, বরকতময় করে দেবেন। আর মরণের পরেও আমার আখেরাতের জিন্দেগি, কবরের জিন্দেগি আল্লাহ তাবারক তাআলা সুখময় করে দেবেন। আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রত্যেককে শোনা, বলা, বোঝার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন।